এই, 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 এই,
ধর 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 ধর।
এই, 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 কিরে কিরে,
ওই শুয়োরের বাচ্চা, এই হারামির বাচ্চা, দেখ দেখ, এই আমার ভিতর কি নাই, কি নাই আমার ভিতরে?
এই,
হ্যাঁ, তুই এই আমার মারালে হোটেলে কিসের জন্য আসছস? কিসের জন্য আইছস তুই?
কি লাগে এটা আপনার?
আমার মা,
আরে এটা কেন লাগে?
আপনার মা।
এটা আমার স্বামী, এটা আমার স্বামী, এটা আমার মা।
C C C C. এই তাহলে আবাসিক হোটেলের ভিতরে আপনি আপনার জামাই নিয়ে কি লেগাইছেন?
C C C C C.
এই কি লেগাইছেন বলেন?
এই মহিলা ওড়ো।
এটা
আরে ম্যানেজার,
এই ম্যানেজার কই?
ধরে মারেন, এটা
ম্যানেজার,
তুমি কি ভোটার আইডি কার্ড আইডি কার্ড নিয়ে তারপরে কি
এটা জামাই ধরে মারেন।
এই ম্যানেজার কো?
দাও নাই? এই যে ম্যানেজার আইছে। হ্যাঁ,
আরে আমি তো ঠিক ভাবেই দিছি, আমি কি জানতাম নাকি যে ওরা জামাই শাশুড়ি?
কি
এই
জানতা না তোমরা সার্টিফিকেটটা নিয়ে দিছো কি লেগা? এই সমস্যা।
এই ক্যামেরা অফ করবে কে? ক্যামেরা অফ করবে কে? এগো আমি নিয়ে আইছি, এগো আমি নিয়ে আইছি।
কাম করতে ভালো লাগে, আবার ক্যামেরা অফ করব। আজকে ভাইরাল করে দেবো। এই যে এই যে শাশুড়ি আর ওই যে নয়া জামাই, এই যে সি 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 সি,
ওই মা, এই তোর কি একটু লজ্জা শরম ছিল না? তোর কি একটু লজ্জা শরম নেই? হ্যাঁ, তুই এটা কি করলি?
এরা মুখ দেখায় কিভাবে?
আমার স্বামীর সাথে, তোর মাইয়ের জামাইয়ের সাথে তুই কি লাগে হোটেল আইলি? আরে লুচ্চার বাচ্চা লুচ্চা, গ্রামে তো আর কয়েকটা মহিলা আছিল, হ্যাঁ গুলো এরা যদি আমার মালে আইছস কি লাগে? আমার মালে আইছস কি লাগে? ওই ওই শহরের বাচ্চাগুলি কিসের কিসের লাগে বেটা এরকম শেয়ার করছিস?
সি সি,
দেখ মা,
তোরে আমি জুতা দিয়ে পিটাবো। আমি তোরে তোরে আমি কম দিছি, তোরে আমি কম দিছি, কম দিছি।
মা
আর তোমারে যে আমি কি করতে মন চাই?
মা মা মা
এই বান্দির বাচ্চা, তুই কি লাগে আমার স্বামীর নিয়ে হোটেলে আইছস?
দেখ মা
এই শুয়ারের বাচ্চা, আমার স্বামী বিদেশ থেকে
কি একটা অবস্থা হ্যাঁ, কি একটা অবস্থা কত। সবাই মিউট করো, মিউট করো, মিউট করো।
আরে যাই,
এবার
তোমার আমি সাংবাদিকদের সামনে কাপড় খুলে ল্যাংটা করে দাঁড়াবো দাঁড়া করাবো।
মা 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 না বানু দেখ আমি ভুল করে ফেলাইছি।
কিসের ভুল?
ভাই আপনার একটু ক্যামেরাটা বন্ধ করেন
কিসের ভুল?
এই ভাই, এই আপনি শাশুড়ির সাথে কেমন লজ্জা করে না?
কিসের ভুল এটা?
আপনার বউ এত
ভাই
ভাই আপনার একটু ক্যামেরা
সুন্দর।
ভাই
একটু বন্ধ করেন।
তারপর
আপনারা ক্যামেরাটা একটু বন্ধ করেন, এটা আমরা পারিবারিক বিষয় ভাই, আমরা বাসা যা
ওই ক্যামেরা বন্ধ করবে না, না।
এই
হ্যাঁ হ্যাঁ,
ঝামেলাটা মিট করুন, আপনারা একটু
এই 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 সমস্ত জামাই কিনে লইছিল
ভাই আপনার
মা এত কিছু
আজকে,
একটু ক্যামেরা
টাকা রে, আগে বাসা চল, বাসা চল।
দোলাই দিমু আজকে, আজকে
দুইটা কেন, দুইটা কেন,
এই সমস্ত জামাই কিনে আজকে দিমু আজকে জিমু।
আর কি অবস্থা কত ভাই?
হ্যাঁ,
কি একটা অবস্থা।
এ আসলে কি
হ্যাঁ,
এই পুলিশে ফোন দেন, থানায় ফোন
তোর কি লজ্জা শরম
পুলিশে ফোন দিয়ে আগে
দেন,
নাই?
হোটেলের ম্যানেজারে জমা দরকার আগে।
তোর লজ্জা শরম নাই?
এই আগে হোটেল বন্ধ করেন।
তুমি বাসায় চলো, তোমার লোক
হ্যাঁ, এই মিয়া
কিসের বাসা চলবে? বাসা চলবে কি লাগে? তুই আমার মায়ের নিয়ে হোটেলে আইছিস কি লাগে?
ওই ম্যানেজার মিয়া, দে শুনে ভাড়া দিবেন না আপনি?
কি লাগে হোটেলে আইছিস?
আপনার কি জামাই বউয়েরই দিছে?
হ্যাঁ,
আরে ভাই আমারই তো কইছে যে আমরা জামাই বউ।
কইলে হবো ভোটার আইডি কার্ড লাগবে না?
আরে দাঁড়ান, এই লুচ্চা, আমার সাথে যা যা আছে আমার মার সাথে তাই নাই না? একটা জিনিস বেশি আছে। তুই আমার মায়ের নিয়ে কি লেগে আইছিস হোটেলে? কি লেগে আইছিস তুই? কি লেগে আইছিস? হ্যাঁ,
আমি আরে আরাম হয় না, তুমি আমার বাসায় চলো, তারপরে কথা বল। ক্যামেরাটি বন্ধ করতে পারো।
চুপ, ক্যামেরা বন্ধ করছে, ভাইরাল করে দেবো তোরে আর আমার মায়েরে দুইজনারে।
এই তুই আমার লাগে করে রেখলি হ্যাঁ? এই তুই করে রেখলি হ্যাঁ?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ
শয়তান বেড়া জানি কোন।
ভুলে আছে না?
আরে ভাই, গ্রামে গ্রামে আরো দুই তিনটা মহিলার সাথে এরকম ধরা খাইছে, দুই তিনটা মহিলার সাথে ধরা খাইছে।
তা আপনি কি জামাই না আর সংসার করবেন মনে হয়?
আমি আর করবো না, আমি করবো আমার নিজের মা লই আইছে এখানে বেড শেয়ার করবো, আমি ওর সাথে সংসার করবো?
কিন্তু আমাকে সমাজ তো নষ্ট হচ্ছে, তাই না? কি করে সমাজ নষ্ট
সমস্যা
হ্যাঁ,
হচ্ছে না?
হ্যাঁ
সমস্ত নষ্ট হচ্ছে।
সমাজ নষ্ট হচ্ছে না? এখন শাস্তি হওয়ার দরকার। এই যে বুড়া, এই বুড়ি, এই বুড়ি মহিলা, বাবা সাহায্য কি সাহায্য দাও
হ্যাঁ
দেখেন না কি কমো ভাই, শোনেন, আমার বাপ আজকে পনেরো থেকে সতেরো দিন ধরে বিদেশ গেছে, আইছিল তিন মাসের লেগে।
এই বুড়ি মহিলা।
তার মধ্যে বুঝেন যাওয়ার সাথে সাথে আমার স্বামী লইয়া পড়ছে, আমার স্বামী লইয়া হোটেলে আয় পড়ছে। কত বড় শয়তান আর দুইজনে দেখেন।
এখন নাকে খড় দেওয়া লাগবে জামাই আর শাশুড়ির, কান ধরে ওঠবাস করা লাগবে, কান ধরে তাড়াতাড়ি, তাহলে ছাইড়ে দেবো, নাহলে কিন্তু পুলিশ দিয়ে দেবো ডাইরেক্ট।
হ্যাঁ, কান্দারের প্রশ্ন করেন। আর মেয়ের কাছে ক্ষমা চান, ক্ষমতা
হ্যাঁ, আর এই হোটেলের ম্যানেজার আছে না এটার?
হ্যাঁ,
এটা থানায় দেন।
থানায় দেবো এটারে। হোটেলের ম্যানেজারই নষ্টের মূল।
এই তোরা কান ধরবি নাকি পুলিশে দিয়ে দেবো ক?
টাকা পাইলেই তোমরা হোটেল ভাড়া দাও নাকি? হ্যাঁ, কান ধরো।
কান ধরবি না পুলিশে দিয়ে দেবো ক?
কান্দার
পুলিশ ফোন দেবো, পুলিশ ফোন দেবো, ফোন দেবো।
হ্যাঁ,
কান্দার
না না ভাই, পুলিশে ফোন
হ্যাঁ,
কান ধর,
দেন না, ভাই পুলিশে ফোন দেন না।
এখন কান ধরে কি?
কান ধর,
এরা তো কুত্তার লেজ কোনোদিন সোজা হয়, এগুলো তো সোজা হইব না, এগুলা
কান ধরো, ওঠবাস করো, ওঠবাস
কান ধর,
এগুলা সোজা হইব না।
করো, এই এই ওঠবাস করো, ওঠবাস করো।
সামনে যাও, এই সামনে যে কান ধরে উঠবাস করো, উঠবাস করো, করো।
কান ধর।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই কয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে জামাই আর শাশুড়ি আবাসিক হোটেলে ধরা খেয়েছে, আর নিজের মেয়ে এসে হাতে নাতে ধরেছে। জামাই শাশুড়িকে তাদের পরকীয়া ধরেছে আবাসিক হোটেলে। আপনারা এই ভিডিওটা ঝড়ের মতো শেয়ার করেন, ঝড়ের বেগে ভাইরাল করেন। জামাই শাশুড়ি পরকীয়া, পরকীয়ার বেদি যদি দেশ থেকে সরাতে চান তাইলে এই মানুষদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা ঝড়ের বেগে ভাইরাল করেন। ঝড়ের বেগে বেরোন, আপনারা বেরোন, বেরোন।
বেরোন
আরে এই ম্যানেজার, তোমার খবর আছে, বেরোন, বেরোন।
বেরোন।
এই মন নষ্ট।
আবার কি আবার কি না বেরোন।
বেহাইয়া লজ্জা নাই, শরম নাই। হ্যালো, মার লয়ে গেছ।